নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ Acharya Sri Debdut, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে SUN Astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী 29শে এপ্রিল 2024 বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতির অবস্থান থাকবে এক বছর এই বৃষ রাশিতে। সুতরাং বৃহস্পতি 12 বছর পর আবার বৃষ রাশিতে আসতে চলেছে। তো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি কি কি শুভ ফল বা শুভ বার্তা নিয়ে আসবে তা আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করছি। বৃহস্পতি 29শে এপ্রিল 2024 সোমবার বিকেল 3:05 মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি থাকবে এক বছর, অর্থাৎ 29শে এপ্রিল 2025 সাল পর্যন্ত। 12 বছর পর বৃহস্পতির এই বৃষ রাশিতে সঞ্চার তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রভূত সুযোগ নিয়ে আসবে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয়পতি এবং ষষ্ঠপতি হয়ে বৃহস্পতি অবস্থান করবে তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান করবে এবং বৃহস্পতি অষ্টমভাবে থেকে দৃষ্টি দেবে দ্বাদশভাবে, দ্বিতীয়ভাবে এবং চতুর্থভাবে। তাই এই প্রত্যেকটি ভাব কিন্তু অ্যাক্টিভ হতে চলেছে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই বৃহস্পতি আমাদের জীবনে কি কি দেয়। বৃহস্পতি প্রজ্ঞা, জ্ঞান, উইজডম, রেসপন্সিবিলিটি অর্থাৎ দায়িত্ববোধ আমাদের মধ্যে কতটা থাকবে। বৃহস্পতি সামাজিকতার কারক গ্রহ। বৃহস্পতি যে কোনো সামাজিক অনুষ্ঠানের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, ভাগ্যের কারক গ্রহ। বৃহস্পতি অর্থের কারক গ্রহ, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স আমাদের কতটা থাকবে, আর্থিকভাবে আমরা কতটা সুরক্ষিত থাকতে পারবো, অর্থ আমাদের কতটা থাকবে। এর সঙ্গে সফলতা বৃহস্পতি দেয় আমাদের পড়াশোনা, পড়াশোনাতে আমরা কতটা জ্ঞান অর্জনের মাধ্যমে জীবনে উন্নতি করতে পারবো তাও কিন্তু এই বৃহস্পতি দিয়ে থাকে। বৃহস্পতি দেয় বিদেশ যাত্রা, এর সঙ্গে বৃহস্পতি দেয় আধ্যাত্মিকতা, ঈশ্বরের প্রতি কতটা আমাদের টান থাকবে, ঈশ্বরের প্রতি আমাদের কতটা আকর্ষণ থাকবে তাও কিন্তু এই বৃহস্পতি গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত হয়।
আমরা তীর্থক্ষেত্রে যেতে পারবো কিনা, বিদেশ ভ্রমণ করতে পারবো কিনা, তাও কিন্তু এই বৃহস্পতি আমাদেরকে দিয়ে থাকে। তাই বৃহস্পতির অবদান আমাদের জীবনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এবার আসবো তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে বৃহস্পতির অষ্টমে অবস্থান, অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান। অষ্টম ভাব আমাদের কি দেয়? অষ্টম ভাব হচ্ছে মানসিক যন্ত্রণা, অপমান, বদনাম, বাধা, দুঃখ এবং শারীরিক কষ্ট বা শরীর স্বাস্থ্য কেমন যাবে তা আমাদের অষ্টম ভাব থেকে দেখা হয়। একদিকে বৃহস্পতি বৃষ রাশির ঘরে অবস্থান করছে। বৃষ রাশির ঘর মানে শুক্রের ঘর, শুক্র দৈত্যগুরু এবং বৃহস্পতি দেবগুরু। তাই বৃহস্পতির বৃষ রাশির ঘরে অবস্থান একটু অসুবিধে নিয়ে আসতে পারে, তবে বিশেষ কিছু কিন্তু অসুবিধে নিয়ে আসবে না। শরীর স্বাস্থ্যের দিকটা আপনাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এই বৃহস্পতি কিন্তু ফ্যাট ইনক্রিজ করিয়ে দিতে পারে, ফ্যাট বাড়িয়ে দিতে পারে। এর সঙ্গে সুগার, ডাইজেস্টিভ প্রবলেম, লিভারের সমস্যা, হজমের সংক্রান্ত কোনো সমস্যা, প্রোস্টেটের কোনো সমস্যা, এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। সাবধানে থাকবেন। অ্যাসিডিটির কোনো সমস্যা কিন্তু নিয়ে আসতে পারে। এর সঙ্গে যারা এতদিন অপমানে ভুগছিলেন, যাদেরকে মিথ্যে বদনাম পেতে হচ্ছিল, তাদের কিন্তু এবারে ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ এটাই বলতে চাইছি যে যারা এতদিন অপমানিত হচ্ছিলেন, বদনাম কুড়োচ্ছিলেন, তারা কিন্তু এই বৃহস্পতির অষ্টমভাবে অবস্থান আপনাদের জীবনে কিন্তু শুভ সঞ্চার নিয়ে আসতে চলেছে। যারা শারীরিক কষ্টে এতদিন ভুগছিলেন তাদের কিন্তু শারীরিক কষ্ট লাঘব হতে চলেছে, তারা কিন্তু আরোগ্য লাভ করতে চলেছেন। অনেকটা আপনারা শারীরিকভাবে ভালো থাকতে পারবেন। কিন্তু যাদের বৃহস্পতি একটু অশুভ জায়গায় রয়েছে, জন্মকুণ্ডলিতে অশুভ স্থানে রয়েছে, তাদেরই কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভোগান্তি হতে পারে, তবে বিশেষ কিছু নয়। এরপর আসবো বৃহস্পতির দ্বাদশভাবে দৃষ্টি, অর্থাৎ কন্যা রাশিতে দ্বাদশ ভাব পড়ছে, দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি। দ্বাদশ ভাব মানে হচ্ছে আননেসেসারি অর্থ খরচ, মানে যেটা খরচ করার নয় বা খরচ হওয়ার নয়, তাও কিন্তু খরচ হবে। বৃহস্পতি মানে বৃহৎ চেপতি, তাই বৃহস্পতি যেভাবে অবস্থান করবে বা যেখানে দৃষ্টি দেবে সেখানে কিন্তু সেই ভাবকে অ্যাক্টিভ করিয়ে দেয়। তাই বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থান খরচ কিছুটা বাড়াতে পারে। আবার দ্বিতীয়ভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি ব্যাংক ব্যালেন্সে কিন্তু আপনাদের বাড়াবে, ইনকাম বাড়াবে। আর এর সঙ্গে দ্বাদশ ভাব মানে আমাদের ফরেন অ্যাক্টিভিটি, বিদেশ যাত্রা, লং ট্যুর এই বৃহস্পতি কিন্তু দিয়ে থাকে। এতদিন যারা বিদেশে পড়াশোনা করতে যেতে পারছিলেন না, কোনো না কোনো বাধা এসেছিল বা বিদেশে সেটেল হতে পারছিলেন না বা কর্মসূত্রে বিদেশ যাত্রা করতে পারছিলেন না, বিদেশে যেতে পারছিলেন না বা বিদেশে ব্যবসা বাণিজ্য করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আসতে চলেছে। যারা পড়াশোনা করতে চাইছিলেন তারা কিন্তু এ সময় বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারবেন। একটা বছর বৃহস্পতি আপনাদেরকে কিন্তু সুযোগ দেবে। বিদেশে চাকরি পাওয়া, বিদেশে পড়াশোনা, এগুলো কিন্তু সবই সম্ভব। এর সঙ্গে এই দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি হসপিটালাইজড হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। পাড়া প্রতিবেশী অথবা পরিবারের কেউ হসপিটালাইজড হতে পারে, আপনাদের খুব নিকট কোনো আত্মীয় হসপিটালাইজড হতে পারে। আপনারা কিন্তু অ্যাক্টিভ থাকবেন, অর্থাৎ অ্যালার্ট থাকবেন। এরপর আসবো বৃহস্পতির দ্বিতীয়ভাবে দৃষ্টি। দ্বিতীয় ভাব অর্থাৎ বৃশ্চিক রাশির ঘর। দ্বিতীয় ভাব আমাদের কি দেয়? ধন দেয়, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স দেয়, মুখের বাণীর মধুরতা দেয়। মুখের বাণী আমাদের কতটা মধুর থাকবে, মুখের কথা কুটুম্ব এবং সম্পদ দেয়। তাই দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়াবে। মুখের বাণীর মধুরতা অবশ্যই কিন্তু রাখতে হবে। কাউকে কোনো কর্কশ কোনো কথাবার্তা বলবেন না, দুঃখদায়ক কথাবার্তা কাউকে বলবেন না, কাউকে ডাউন করবেন না, এতে কিন্তু বৃহস্পতি ড্যামেজ হবে। বৃহস্পতির দ্বিতীয় দৃষ্টি অর্থাৎ কুটুম্ব স্থানও কিন্তু আপনাদের ভালো হচ্ছে। যাদের কুটুম্বদের নিয়ে খুব এক অসুবিধা চলছিল বা কোথাও রিলেশন একটা ক্র্যাক করছিল, তাদের কিন্তু কুটুম্বর জায়গাটা ভালো হতে চলেছে এবং সম্পদও কিন্তু বৃদ্ধি হবে আপনাদের। বৃহস্পতির এই একটি বছর দ্বিতীয়ভাবে দৃষ্টি, কাউকে উল্টো পাল্টা কোনো কথাবার্তা কিন্তু বলবেন না, যাতে সম্পর্ক কারোর সাথে খারাপ না হয়। এই দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের কমিউনিকেশন স্কিলকে কিন্তু বাড়িয়ে তুলবে। যে কোনো যোগাযোগ কিন্তু খুব চটজলদি, খুব কুইক হয়ে যাবে। এবং যারা টিচিং ওরিয়েন্টেড প্রফেশন করেন বা টিচারশিপ করেন, ব্যাংকিং সেক্টরের সঙ্গে জড়িয়ে রয়েছেন, যারা কাউন্সেলার রয়েছেন, তাদের জন্য কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে। এরপর আসবো বৃহস্পতির চতুর্থভাবে দৃষ্টি, অর্থাৎ চতুর্থ ভাব মানে তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে মকর রাশির ঘর। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাতা, জমি, বন্ধু, বিদ্যা এবং যাবতীয় সুখ। চতুর্থ ভাব আমাদের যাবতীয় সুখের জায়গা। বাহন সুখ অর্থাৎ গাড়ি যারা কিনতে পারছিলেন না এতদিন, বা যারা গাড়ি কিনবো কিনবো করছিলেন কিন্তু কোথাও যেন একটা বাধা এসেছিল, তারা কিন্তু অনায়াসে ফোর হুইলার বা টু হুইলার কিনতে পারেন। এই সময় যারা বাড়ি কিনতে চাইছেন বা যারা প্রপার্টি কিনে প্রপার্টি বিক্রি করতে চাইছেন, তারাও কিন্তু কিনতে পারবেন। ফ্ল্যাট, জমি, বাড়ি এই সমস্ত কিন্তু কিনে আপনারা কিন্তু প্রচুর লাভবান হতে পারবেন।
মাতার সঙ্গে অর্থাৎ মায়ের সঙ্গে যাদের কোথাও একটা বন্ডিংয়ের অভাব ছিল, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, তাদের মায়ের কিন্তু শরীরের জায়গাটা ভালো হচ্ছে, মায়ের সাথে বন্ডিং ভালো হবে, মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হচ্ছে। এরপর আসবো বিদ্যার জায়গাটা। চতুর্থ ভাব থেকে আমাদের বিদ্যাস্থান দেখা হয়। যারা এতদিন পড়াশোনায় সাফল্য অর্জন করতে পারছিলেন না, পড়াশোনাতে কনসেন্ট্রেশন হচ্ছিল না, একাগ্রতা আসছিল না, জ্ঞানের কোথাও একটা অভাব ছিল, তারা কিন্তু এগুলো সব পরিপূরণ বা পরিপূর্ণ করতে পারবেন। বিদ্যার জায়গাটাও কিন্তু ভালো হচ্ছে। পরিবারের সুখ অর্থাৎ পরিবারকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়া বা তীর্থক্ষেত্রে যাওয়া বা বিদেশে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য কিন্তু খুলে যাচ্ছে। বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। পরিবারকে নিয়ে আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে পারবেন। পরিবারের জায়গাটাও ভালো হচ্ছে এবং আপনাদের ফ্যামিলির মধ্যে যতজন সদস্য থাকে সেই সদস্যদের প্রত্যেকের কিন্তু প্রফিটের একটা জায়গা রয়েছে, প্রত্যেক সদস্যের কিছু না কিছু কিন্তু লাভ হবে। এর সঙ্গে পরিবারের সদস্যদের মাইগ্রেনের কোনো সমস্যা, জয়েন্ট পেনের কোনো সমস্যা আসতে পারে। আর বৃহস্পতি তুলারাশি বা তুলালগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি হয়ে দ্বিতীয় ভাবকে দেখছে, তাই বর্তমানে ষষ্ঠভাবে এখন রাহুর অবস্থান রয়েছে। তো যারা এতদিন ধরে লোন পাচ্ছিলেন না, অনেক আবেদন করছিলেন লোনের জন্য, কিন্তু কিছুতেই লোন স্যাংশন হচ্ছিল না, এবার কিন্তু এই এক বছর আপনারা লোন নিতে পারবেন। লোন আপনাদের চটজলদি কিন্তু স্যাংশন হয়ে যাবে এবং আপনারা লোনও কিন্তু মিটিয়ে দিতে পারবেন। এরপর আসবো দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি বিদেশে যাওয়ার কিন্তু সুযোগ নিয়ে আসবে। আর আপনাদের কিন্তু খরচের জায়গাটা কন্ট্রোল রাখতে হবে। এর সঙ্গে শনির পঞ্চমভাবে অবস্থান আর সঙ্গে রাহু ষষ্ঠে অবস্থান করছে। ফরেন ট্রাভেল, বিদেশ যাত্রা, এমএনসি কোম্পানিতে চাকরি, এগুলো কিন্তু আপনাদের খুব চটজলদি হয়ে যাবে। এক বছরের মধ্যে বৃহস্পতি অনেক নতুন নতুন সুযোগ আপনাদের জন্য কিন্তু নিয়ে আসবে। তো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির শুভ সঞ্চার কি কি সুযোগ সুবিধা নিয়ে আসতে চলেছে তা আজকে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।